Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা অন্যরকম ভিডিও। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের ঘাসখালি অধ্যুষিত এরিয়াতে একশো তিপ্পান্ন জন বাচ্চা, যাদেরকে নিয়ে আমাদের পথ চলা, তাদেরকে প্রত্যেকদিন রুচি রুটি থেকে শুরু করে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত দায়ী দায়িত্ব আমাদের। আপনাদের মতন লোক পাশে না থাকলে আমরা ভবিষ্যতে এদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই আপনাদের সকলের কাছে আমাদের আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি দেখুন, শেয়ার করুন, যাতে করে অনেক মানুষের কাছে পৌঁছায়, আরও অনেক মানুষেরকে আমরা সেবা করতে পারি, সেই আশা নিয়ে আজকে ভিডিওটা করা। যেহেতু এই সব বাচ্চাগুলো আমাদের সেন্টারের বাচ্চা না, আমরা নতুন করে এখানে একটা আমার এক বন্ধু চন্দ্রনাথ মণ্ডল, সে ভেড়ি করেছে, তার ভেড়িতে এসেই আমি প্রত্যেকদিন যাতায়াত করি। এখানে এসে দেখছি কিছু অসহায় বাচ্চারা আছে যারা কিনা খাতা পেন বই খাতা নেই, অর্ধেক বাচ্চা এখানে খালি গায়ে থাকে। তাই চন্দ্রদা আমাকে ফোন করেছিল যে বললো, রাজকুমার তুই তো এই সমস্ত কাজ করে থাকিস, এখানে বাচ্চাদের কিছু জামা কাপড় দিলে তাহলে খুব ভালো হয়। তা আমি সেই মতো তার কথা শুনে আজকে আমি কিছু জামা কাপড় ও স্কুলের যাবতীয় সরঞ্জাম নিয়ে হাজির হয়েছি বড়পাড়ার কাছে, সর্দারপাড়া এরিয়ার কাছাকাছি মিডিল স্তরে আমরা এখানে হাজির হয়েছি। আজকে এই সমস্ত বাচ্চাদের আমি তুলে দেবো খাতা পেন বই এবং প্রত্যেকটা বাচ্চার স্কুল ড্রেস থেকে শুরু করে প্রত্যেকটা বাচ্চার পায়ের জুতোও দেবো। আমাদের জুতোর অর্ডার আমরা দেওয়া হয়েছে। কিছু কিছু মানুষ আমাদের ভিডিও দেখে কিছু কিছু মানুষ হেল্প পাঠিয়েছে, তাদের হেল্প নিয়ে আমরা এই সমস্ত বাচ্চাদের আমরা একটু জুতোর মানে ইয়ে যাতে ব্যবহার করতে পারে তার জন্য একটু জুতো আমরা করছি। আমাদের বাচ্চাদের জন্য নিয়ে আসছি একশো তিপ্পান্ন জন বাচ্চা, তার সাথে সাথে এখানে বাইশটা বাচ্চা আছে, সেই বাইশটা বাচ্চার জন্য আমরা নিয়ে আসতে পারি। যেমন একটা হাঁড়িতে পাঁচজনের জন্য রান্না করলে একজনের জন্য রান্নার খাবার এক্সট্রা হয়ে যায়, ঠিক তেমনি আমরা যদি একশো তিপ্পান্ন জন বাচ্চাকে পারি, বাইশটা বাচ্চাকে নিশ্চয়ই পারবো। এদেরকে আমরা অবহেলা করবো না, এদেরকেও আমরা দেবো। আপনারা দেখুন, আমরা প্রত্যেকটা বাচ্চার স্কুলের যাবতীয় সরঞ্জাম থেকে শুরু করে আজকে প্রত্যেকটা বাচ্চার আমরা ড্রেস নিয়ে এসেছি আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের আশীর্বাদ নিয়ে। আমি প্রত্যেকটা বাচ্চার কাছে এক এক করে তুলে দিচ্ছি, সবাই এক এক করে তুলে এসো। এখানে এখানে পুরো সেট আছে, পুরো দেখতেই পারবেন। এখানে চার রকম এখানে পেন্সিল আছে, রং পেন্সিল আছে, ড্রয়িং খাতা আছে এবং উড পেন্সিল আছে, মানে পুরো ড্রয়িংয়ের সমস্ত যাবতীয় সরঞ্জাম এর মধ্যে আছে। এটা আমি একটা গ্রুপকে দেবো। তোমাদের দুজন ভাই বোন কি আছে? এই নাও, তোমরা তাহলে নিয়ে নাও। তোমরা পাশাপাশি এটা তোমরা ইয়ে করে ইউজ করবে, ব্যবহার করবে। এখানে আমরা দেখতেই পাচ্ছেন সব দামি দামি পেন, দামি দামি পেন্সিল, সমস্ত কিছু দামি দামি আমরা এখানে ইউজ করছি, ব্যবহার করছি বাচ্চাদের জন্য। এই দেখুন প্রত্যেকটা পেন হেভি দামি দামি পেন, এখানে কোনো রকম আমরা খারাপ কিছু দিই না, যতটুকুই দেবো যেটুকুই দেবো ভালো দেবো এদের, যাতে এরা ভবিষ্যতে এই যে ব্যাপারগুলো বুঝতে পারে যে খারাপ জিনিস আমরা ব্যবহার করব না, আমরা নিচেই পড়ে থাকি বলে আমরা খারাপ করব, আর যারা ফ্ল্যাটে থাকে বলে তারা ভালো জিনিস ব্যবহার করবে এরকম না। সেই জন্যই এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা ফাইভ স্টার সেলুনে এদেরকে প্রত্যেকের শ্যাম্পু করিয়ে নিয়ে এসেছি। যদিও এদের না, আমাদের ঘাসখালি অধ্যুষিত বাচ্চাদের। আমাদের চিন্তা ভাবনা এদেরকে উচ্চ ধরনের উচ্চ আশা, উচ্চ স্বপ্ন, এদেরকে স্বপ্ন দেখাতে হবে। তাই এদেরকে আমরা ভালো ভালো জায়গায় সব সময় নিয়ে যাওয়ার চেষ্টা করি। তোমরা একটা একটা করে উড পেন্সিল ধরে নাও। কে ক্লাস ফাইভে পড়ো? কে যে বড় ক্লাসে পড়ো সে দামি পেনটা নেবে। প্রত্যেকের জন্য খাতা আছে, বড় বড় খাতা আছে, কোনো অসুবিধা নেই, দেখে নাও। প্রত্যেকের জন্য বড় বড় খাতা আছে, একদম ক্লাসমেটের খাতা, দেখে নিন পুরো ক্লাসমেটের খাতায় প্রত্যেকটা খাতা ক্লাসমেটের খাতা আছে। এখানে ক্লাসমেটের খাতা ধরে নিও, একদম দামি দামি কত পৃষ্ঠা এ তো। বড় মেয়ে তুমি ধরে নাও, তুমি একটা ধরে নাও। এটা সবার জন্য ড্রেস আছে, সবার জন্য সবাইকে ড্রেস দেবো, সবাইকে সবাইকে এক এক করে দিচ্ছি। আগে আমি এদের স্কুলে যাবতীয় সরঞ্জামগুলো দিয়ে দিই। আচ্ছা, তোমার বয়স কত? সবাই একটা করে পেন্সিল নিয়ে নাও। কে কে পাইনি এখানে চলে এসো, সবাইকে দিয়ে দিই। ফটাফট ধরে নাও সবাই একটা করে, সুন্দর করে ধরে ধরে নাও। যে পাইনি, যে পাইনি, কে পাইনি তুমি এটা নিয়ে নাও। কে পাইনি? তুমি পেয়েছো তো, তুমি তুমি অনেক কিছু পেয়েছো, তুমি পেয়েছো। তোমার এর মধ্যে এটা আছে, তুলে নাও। তুমি এটা নিয়ে নাও, কোথায় পেয়েছো? আর এই যে জামা কাপড়গুলো সাইজগুলো আছে এখানে বিভিন্ন রকম সাইজের, এই সব জামা কাপড়গুলো আমি একটু এদেরকে সাইজ করে ভিতরে নিয়ে গিয়ে দেবো। এইভাবে দেওয়া যায় না, এইভাবে মাপ নেওয়া যায় না, তাই এর মধ্যে গিয়ে আমি ভিতরে গিয়ে প্রত্যেকটা বাচ্চার ড্রেস মাপ নিয়ে সেই মতো দিয়ে দেবো। যদিও এখান থেকে যদিও কম পড়ে বা ছোটো বড় হয়, আমাদের অফিসে এখনও জামা কাপড় আছে, সেই সমস্ত জামা কাপড় এদেরকে দেবো। শুধু তাই নয়, এরপরে টোয়েন্টি ফিফথ আগস্ট আমার নিজের বার্থডে আছে, আমার বার্থডেতে এদেরকে প্রত্যেককে স্কুল ব্যাগ দেওয়ার আমার স্বপ্ন আছে। তার সাথে সাথেও আমি বিরিয়ানির অর্ডার দেবো। বিরিয়ানি প্রত্যেক বাচ্চাকে বিরিয়ানি খাওয়ানোর একটা আমার ইচ্ছা আছে, আমি প্রত্যেক বছর করে থাকি, এবছরও করবো। এই বাচ্চাগুলোকে আমি এবারে বাদ দেবো না, এখানে প্রতিনিয়ত আসি, এদের মুখগুলো দেখে আমার খুব ভালো লাগে। এরা আমাকে খুব ভালো মন্দ জিজ্ঞাসা করে, স্যার কেমন আছেন, ভালো আছেন, কখন এসছেন। সত্যি এদেরও স্বপ্ন আছে যে আমরাও একটু যদি উচ্চ স্তরে উঠতে পারি, সেই স্বপ্ন আমি বাস্তবায়িত করবই, এটা আমার চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের পাশে আপনারা থাকবেন, তাহলে আমার চ্যালেঞ্জটা খুব সহজ হয়ে যাবে। ধন্যবাদ।